আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের মানুষ কিভাবে টিনের ঘরের সামনে টাইলস করে বা টিনের ঘরের বারান্দা টাইলস করে, হাফ ওয়াল টাইলস করে, ডোয়া টাইলস করে আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের হাফ ওয়াল টিনের ঘরের ডিজাইন দেখাবো আর টাইলসের কাজ সহ। তো আসলে মূলত এখানে আমরা একটা টিনের ঘরের সামনে এল সিস্টেম একটা সিঁড়ির টাইলসের কাজ করতেছি। দেখেন সিঁড়ির মধ্যে কিন্তু আমরা টাইলস করতেছি, সিঁড়ির সামনে যে হাফ ওয়াল আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা টাইলস করতেছি। তো যাই হোক, যারা যারা ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করাতে চান বা সুন্দর সুন্দর টিনের ঘর দিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আশা করি ঘর তৈরি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে ঘরটা কীভাবে করলে সুন্দর লাগবে বা ঘরটা কীভাবে সাজাবেন, ঘরের ডিজাইনগুলো কীরকম হবে। তো এইগুলো তথ্য নিয়ে কিন্তু আমি সবসময় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। টাইলস এবং পাইপ ফিটিংস, টিনের ঘর, হাফ ওয়াল টিনের ঘর, হাফ বিল্ডিং, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করা আছে আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজে। তো এখানে আমরা একটা সিঁড়ি সিঁড়ির সামনে এসে টাইলস করবো। তো ঘরের ভিতর কিন্তু সম্পূর্ণ ফিনিশিং করা, শুধু সিঁড়িটা টাইলস হবে, সামনের হাফ ওয়াল, বসার বেঞ্চ, এগুলো কিন্তু টাইলস করে দিব আমরা। তো অলরেডি এখানে আমাদের কাজ চলতেছে। টাইলস ফিটিং এবং পাইপ ফিটিংস কাজের যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ঘরটার মধ্যে কিন্তু আমরা টাইলসের কাজ করে দিয়েছিলাম। দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন একটা ঘর কীভাবে আপনি সাজাবেন, কীভাবে করলে সুন্দর লাগবো, তো এগুলো তথ্য নিয়ে কিন্তু ভিডিও আপলোড করে থাকি। দেখেন এই সমস্ত ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয় এরকম তথ্য নিয়ে কিন্তু অলরেডি এর আগে আমার এই ঘরের ভিডিও আপলোড করা আছে, ওটা দেখে নেবেন। রঙের কাজ সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টাইলসের কাজ সহ অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও কিন্তু আপলোড করা আছে। এই সমস্ত ঘরে কিন্তু আমরা এইভাবে ঘরের সামনে টাইলস করে দিই। দুই পাশে দুটো বসার জন্য বেঞ্চ থাকে, সিঁড়ি থাকে, মোটর সাইকেল ওঠানোর জন্য একটা র্যাম্প থাকে। ভাঙ্গা টাইলস দিয়ে কিন্তু আমরা এই যেরকমভাবে ডিজাইনের কাজ করে থাকি সবসময়। তো যারা যারা ঘর দিতে চান টিনের ঘর বা অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের ঘর দিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে।
আমাদের অঞ্চলের মানুষ কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর দিয়ে থাকে। এই যে এই ঘরগুলা কিন্তু শুধু বারান্দাটাই ওয়াল করা, ভিতরে পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, শুধু বারান্দাটা ওয়াল করা। তার সামনে দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা টাইলস করে দিয়েছি। রঙের কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, এগুলো কিন্তু আরো অনেক ডিজাইন হবে এবং সুন্দর লাগবে দেখতে। ঘরের সামনে চারটা পিলার, চারটা পিলারের মধ্যে কিন্তু ফুলের টপ দিয়ে দিয়েছি। জালক নাক বারান্দাওয়ালা ঘরগুলো এগুলো। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন। আর বাড়ি তৈরি যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন টাল টিনের ঘরের ডিজাইন, কালার টিনের ঘরের ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘর ভিডিও আপলোড করা আছে। আমাদের প্রত্যেকটা ঘরের সাথে কিন্তু অ্যাটাচ বাথরুম, কিচেন এগুলো কিন্তু সম্পূর্ণ সহকারে কিন্তু আমরা কাজ করে থাকি সবসময়। ঘর তৈরি সুন্দর সুন্দর ডিজাইন পেতে এবং ঘর তৈরি সম্পর্কে একটা খরচের ধারণা পেতে অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওটা লাইক দিবেন। এটা কিন্তু একটা ছোটো মোটো বিল্ডিং, তো বিল্ডিংয়ের সামনে কিন্তু আমরা এইভাবে টাইলসের কাজ করে দিয়েছি। যারা ভালো কোয়ালিটি এবং ডিজাইন সহকারে কাজ করাতে চান, টাইলসের কাজ করাতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অনেক সুন্দর এবং ভালো কোয়ালিটির টাইলসের কাজ করে থাকি। আসলে একটা বাড়ির সামনে কিভাবে টাইলস করলে সুন্দর লাগবে বা কিভাবে টাইলসগুলো করতে চান, এরকম ভিডিও আপনারা দেখতে পারেন।
তো সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন দেখতে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।